আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গ্যাসট্রিক বা অ্যাসিডিটির সমস্যা কি এবং এর থেকে মুক্তি এবং প্রতিকার পেতে চারটি উপায় কি কি তা আপনাদের সাথে আলোচনা করব। শুরুতে আমরা জেনে নেই গ্যাসট্রিক বা অ্যাসিডিটি কি। গ্যাসট্রিক বা অ্যাসিডিটি আমাদের দৈনন্দিন জীবনে খুব একটি সাধারণ সমস্যা। এটি মূলত অনিয়মিত খাদ্যাভ্যাস, ঝাল বা মশলাযুক্ত খাবার, দুশ্চিন্তা এবং দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে হয়ে থাকে। চলুন আমরা জেনে নেই চারটি উপায়ের মধ্যে প্রথমটি কি। এক নম্বর, খাদ্যাভ্যাস পরিবর্তন। নিয়মিত কম পরিমাণে কিন্তু বারবার খাবার খান। ঝাল, তেল, চর্বি বা মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত ভাজা পোড়া বা জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকুন। প্রতিদিন খাবার পর তিন ঘন্টা পর ঘুমান। দুই নম্বর, প্রাকৃতিকভাবে এর প্রতিকার কি? প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করুন। এটি গ্যাসট্রিক কমাতে সহায়তা করে। তুলসী পাতা চিবিয়ে বা গরম পানিতে সেদ্ধ করে পান করুন, এটি অ্যাসিডিটি কমায়। আদার রস, প্রতিদিন এক চা চামচ আদার রস বা আদা চা পান করুন, এটি হজম শক্তি বৃদ্ধি করে। কলা ও দই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটিতে অত্যন্ত কার্যকরী উপাদান। তিন নাম্বার, শরীরচর্চা করুন। প্রতিদিন সকালে অন্তত ত্রিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। যোগ ব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম গ্যাস্ট্রিক কমাতে সহায়তা করে। চার নাম্বার, মানসিক চাপ কমান। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। অতিরিক্ত দুশ্চিন্তা কমাতে চেষ্টা করুন। মেডিটেশন বা ধ্যান অভ্যাস করুন। অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্যাস্ট্রিকের ওষুধ, অ্যান্টাসিড বা ওমিপ্রাজল, র্যাবিপ্রাজল সেবন করতে পারেন। তবে দীর্ঘমেয়াদী চিকিৎসায় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে এবং এটিকে নিয়ন্ত্রণ করতে নিয়মিত বেশি পরিমাণে পানি পান করুন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং সঠিক লাইফস্টাইল মেনটেন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।